বাবরি মসজিদের নতুন কাঠামোতে প্রথম জুম্মা নামাজে উপচে পড়া ভিড়। বেলডাঙ্গায় নবনির্মিত বাবরি মসজিদের কাঠামোতে আজ অনুষ্ঠিত হলো প্রথম জুম্মার নামাজ। ভিত্তি স্থাপনের পর প্রথম জুম্মার নামাজ হওয়ায় ধর্মপ্রাণ মানুষের আগ্রহ ছিল তুঙ্গে, যার ফলস্বরূপ এই দিন মসজিদের প্রাঙ্গণে দেখা যায় লক্ষ লক্ষ মানুষের উপচে পড়া ঢল। শুক্রবার সকাল থেকে স্থানীয় এবং দূর দূরান্তের এলাকার মানুষজন নামাজ আদায় করতে ভিড় জমাতে শুরু করেন। ভোর থেকেই বহু মুসল্লি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েন। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছিল। ভিড় নিয়ন্ত্রণের পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে পানীয় জল, মেডিকেল সহায়তা এবং জরুরি পরিষেবার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের একাংশের মতে, নতুন মসজিদ হওয়ার পর এই প্রথম জুম্মা হওয়ায় ধর্মীয় উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শান্তিপূর্ণভাবে পুরো অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় প্রশাসনও স্বস্তি প্রকাশ করেছে। এই দিনের নামাজকে কেন্দ্র করে পুরো এলাকায় এক উৎসবমুখর পরিবেশ তৈরি হয়, যেখানে ধর্মীয় আচারের পাশাপাশি সামাজিক সম্প্রীতিরও বার্তাও ফুটে ওঠে। Bureau report, S news live Bangla.
আজকে বাবরি মসজিদের শিলান্যাসের পর প্রথম জুম্মার নামাজ হলো, প্রথম জুম্মার নামাজ আদায় করতে পেরে কতটা খুশি হলেন?
জি জি আলহামদুলিল্লাহ, প্রথম জুম্মার নামাজ আদায় করতে পেরে আমরা অনেক অত্যন্ত খুশি হয়েছি। আপনাকে সেই খুশিটা বলে বোঝাতে পারা যাবে না, কারণ খুশি কোনোদিন বলে বোঝানো যায় না। সেটা হচ্ছে দিলের ভিতর থাকে, এই দিল একমাত্র বলতে বলতে পারবে, মনই একমাত্র বলতে পারবে যে এই খুশি। জুম্মার নামাজ এ কোনো সাধারণ নামাজ না, জুম্মার নামাজ এটা আমরা সাপ্তাহিক ঈদ বলে মানি কিনা? সকলে আমরা সাপ্তাহিক ঈদ বলে মানি। হ্যাঁ, সেই ঈদ বলে মানি, সেই জুম্মার নামাজ আমরা পড়তে পেরেছি। এটা আমরা দশ জন পড়িনি, একশো জন পড়িনি, কুড়ি জন পড়িনি, এক থেকে দেড় লাখ মানুষ পড়েছি। তাই আমরা অত্যন্ত মানু অত্যন্ত খুশি হয়েছি। জি, এই যে কাফের বেদিন মুশরিকরা এই যে আমাদের তেত্রিশ বছর পূর্বে আমাদের বাবরি মসজিদ, ঐতিহাসিক মসজিদ, আল্লাহর ঘর, সেটি ভেঙে দিয়েছিল। সেই অনুযায়ী আমরা বলতে চাই, এই মসজিদ আমরা করতে পেরে, শিলান্যাস করতে পেরে ছয় ডিসেম্বরে অত্যন্ত খুশি হয়েছিলাম। আমি এসেছিলি এসেছিলাম এবং আমার ভাইরা যেগুলো এসেছে সবাই এসেছিল, কেউ আসতে পেরেছিল না। এবং আজকে জুম্মার নামাজ পড়ে অনেক খুশি হয়েছি। আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না করেছি, ও আল্লাহ, তুমি আমাদেরকে এই বাবরি মসজিদকে শিলান্যাস করে পরিপূর্ণভাবে গঠন করে দিও, পরিপূর্ণভাবে সম্পূর্ণ করে দিও। এইভাবে আল্লাহর কাছে দুই হাত তুলে সবাই মিলে আমরা কান্না করেছি যে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য। কারণ আল্লাহ বলেছে আর রহমানুর রহিম, আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ হচ্ছে রহিম, আল্লাহ হচ্ছে দয়ার সাগর। আল্লাহ কখনোই মানুষকে ফিরিয়ে দিতে পারে না। তাই আমরা ওই এত খুশি হয়েছি, আমরা সেই খুশিটা মনের ভেতর রেখে দিয়েছি। আমরা কোনো কাফেরকে বোঝাতে চাই না, আমরা কোনো বেদিনকে বোঝাতে চাই না, আমরা কোনো মুশরিককে বোঝাতে চাই না। আর এর বিরুদ্ধে, বাবরি মসজিদের মসজিদের বিরুদ্ধে যারা কথা বলতে চায় তাদেরকে আমরা বোঝাতে পারবো না। একমাত্র মুসলমান ভাইরা, যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে এই বাবরি মসজিদ সম্পর্কে কিছু আছে, তারাই বুঝতে পারবে। আমি এটাই বলতে চাই।
হুমায়ুন কবিরের তত্ত্বাবধানে বাবরি মসজিদ, হুমায়ুন কবিরকে কি বলবেন?
আমি বলতে চাই হুমায়ুন সাহেব, আপনাকে আমি একটা বার্তা দিতে চাই। সেটা হলো, এই যে আমরা মুসলিমবাসী আপনার সাথে আছি, আপনি কখনো আমাদের সাথে প্রতারণা করবেন না, এক নম্বর কারণ। আর দুই নম্বর কারণ হচ্ছে আপনার ব্যবহার দেখে আপনিও আমাদের মাদ্রাসায় যান, আপনিও আমাদের কাছে খুবই সম্মান খাতির পান এবং আপনারাও আমাদেরকে খুব ভালোবাসেন। এই ভালোবাসা যেন সারা জীবন থাকে আপনার মধ্যে। আর আপনি এই যে বাবরি মসজিদ উদ্যোগে করছেন, আলহামদুলিল্লাহ আমরা সমস্ত মুসলমান একসাথে আছি কিনা? আমার বাড়ি হচ্ছে রানীনগর থানার অর্থ অন্তর্গত বেনিপুর নদীপাড়া গ্রাম। আমার নাম শাহ আলম, বাপের নাম মুর্তজা আলী। আর আমি মাদ্রাসায় পড়াশোনা করি জামিয়া সারগাছি জামিয়া বাড়িয়া দারুল উলুম মাদ্রাসায়। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো আলেম করে, এই দিনের খেদমত করে আর করতে পারি, আর মানুষের যেন উপকার করতে পারি।